শ্রী শ্রী গুরবে নমঃ। আজকে পৃথিবী জুড়ে পালিত হচ্ছে ইন্টারন্যাশনাল মাদার্স ডে। তো হঠাৎই আজকে মনে হলো যে এই ইন্টারন্যাশনাল মাদার্স ডেকে ভিত্তি করে আজকে একটা ভিডিও করা যাক। ভিডিওর বিষয়বস্তু গ্রহ বৈগুণ্যের প্রাথমিক প্রতিকার। গ্রহ বৈগুণ্যের প্রাথমিক প্রতিকার অর্থাৎ অনেকেই তো বিভিন্ন জ্যোতিষীরা প্রেসক্রাইব করেন, অনেকেই বিভিন্ন দামি দামি জেমস স্টোন ধারণ করেন বিভিন্ন গ্রহ বৈগুণ্যের জন্য, প্রতিকারের জন্য। কিন্তু আমাদের আর্য সনাতন ঋষিরা, গ্রহ বৈগুণ্যের প্রাথমিক প্রতিকারের কিছু টোটকা, মানে প্রাথমিক প্রতিকার কিছু টোটকা দিয়ে গেছেন। তো আমরা যদি গ্রহ বৈগুণ্যের প্রাথমিক প্রতিকার হিসেবে সেই টোটকাগুলোকে ব্যবহার করি তো কেমন হয়? তানারা যখন বলে গেছেন তখন তো নিশ্চয়ই এর সারবত্তা আছে। তানারা তো অকারণে বলে গেছেন এরকম তো কথা নয়। তানারা তো রীতিমতো পরীক্ষা করে, গবেষণা করে তারপরে তানারা এই কথাগুলো বলে গেছেন। তো আজকে আসুন এই ইন্টারন্যাশনাল মাদার্স ডের উপর, মাদার্স ডেকে ভিত্তি করে আজকে আমরা প্রাথমিক গ্রহ প্রতিকার নিয়ে বৈদিক প্রতিকার, অবশ্যই বৈদিক প্রতিকার, কেননা আর্য সনাতন ঋষিরা যা বলে গেছেন সেগুলোরই আমি পুনরাবৃত্তি করছি আপনাদের সামনে। তো একটা ঘটনা, ছোট্ট ঘটনা দিয়ে শুরু করি। কদিন আগে আমার কাছে এক ক্লায়েন্ট এসেছিলেন, অত্যন্ত ঐশ্বর্যশালী, কিন্তু তার প্রবলেম হলো, তার টাকা পয়সা নিয়ে প্রবলেম নয়, তার ব্যবসা নিয়ে তার চিন্তা নেই, কিন্তু মানসিক শান্তি তার নেই। তিনি মানসিক শান্তি একদম পাচ্ছেন না। তো এর আগে অন্যান্য জ্যোতিষীদের দেখিয়েছেন, তো তারা স্টোন প্রেসক্রাইব করেছেন এবং শহরের নামি জুয়েলার্স, সব থেকে নামি জুয়েলার্স, আমি নামটা এখানে করতে পারছি না, সব থেকে নামি জুয়েলার্স থেকে তার মানসিক শান্তির জন্য তিনি বাসরাই মুক্ত ধারণ করেছেন। বাসরাই মুক্ত, প্রথম কথা বলে রাখি, বাসরাই মুক্ত এমন একটা মুক্ত যেটা হলো সর্বোত্তম বাসরাই মুক্ত। তার দাম, এবং যে জুয়েলার্স থেকে নিয়েছেন তিনি নিজেই বললেন যে লক্ষাধিক টাকা, মানে কয়েক লক্ষ টাকা তার দাম।
তো ধারণ করেছেন আঙুলে বাসরাই মুক্ত, এবং সেটাও কিন্তু কম ক্যারেট নয়। উনি বললেন আমাকে এটা 8 ক্যারেট আছে, মানে 8 ক্যারেট বাসরাই মুক্ত ধারণ করেছেন। এবং কোথা থেকে না, শহরের একটা নামকরা জুয়েলার্স থেকে, এবং সেটাও প্রেসক্রাইব করেছেন শহরেরই এক অন্যতম প্রথিতযশা জ্যোতিষী। কিন্তু 6 মাস হয়ে গেল, তিনি কোনো মানসিক শান্তির বিন্দুমাত্র শান্তি তিনি পাচ্ছেন না। তো কোথাও থেকে তিনি আমার ভিডিও দেখেছেন, কোথা থেকে মানে এই ইউটিউবে দেখেছেন ভিডিও, দেখে তিনি আমার সাথে যোগাযোগ করে আমার কাছে এসছেন। এবার আমাকে বলছেন ভুলটা কোথায় দেখুন, আমার তো আর কিছু দরকার নেই, আমার টাকা পয়সা যথেষ্ট আছে, আমার ব্যবসাও খুব ভালো দৌড়াচ্ছে, আমার শুধু একটাই জিনিসের অভাব, সেটা হলো মানসিক শান্তি, এবং তার জন্যই আমি এইটা ধারণ করে আছি, কিন্তু আমার কোনো লাভ, আপনি দেখুন তো এটা সঠিক কিনা, মানে জেনুইন জেমস কিনা এটা। আমি দেখে বললাম 100% জেনুইন, এতে কোনো সন্দেহ নেই, বিন্দুমাত্র সন্দেহ নেই। বললো তাহলে কি ওই জ্যোতিষীবাবু যিনি আমাকে প্রেসক্রাইব করেছিলেন উনি কি ভুল কিছু প্রেসক্রাইব করেছে? না না, সেটাও আমি বলবো না। বলছে তাহলে? আলাম দাঁড়ান, আমি আপনার ছকটা আগে একটু ভালো করে আর একবার দেখেছি, আরেকবার ভালো করে দেখিনি, ভালো করে দেখলাম টেকলাম। আমি বললাম শুনুন, আমি আপনাকে একটা আমাদের আর্য সনাতন ঋষিদের বলে দেওয়া একটা প্রাথমিক টোটকা আপনাকে দিচ্ছি, আপনি সেটা প্রয়োগ করুন। বলছে আবার স্টোন কিনতে হবে, আবার মাদুলি ধারণ করতে হবে। না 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 না, কিচ্ছু করতে হবে না, প্রাথমিক টোটকা আপনি ঘর থেকেই শুরু করুন। এটা কি টোটকা? তো দেখুন, মানসিক অশান্তির মূল কারক গ্রহ হলো চন্দ্র। চন্দ্র যদি কারোর জন্মকুণ্ডলিতে অ্যাফ্লিক্টেড হয় তো মানসিক অশান্তি দেখা দিতে পারে। তো ইনার আমি দেখলাম যেটা, সেটা হলো যে ইনার চতুর্থ স্থান, মানে চতুর্থ স্থান এক হলো সুখস্থান, দুই হলো মাতৃস্থান। সুখস্থান এবং মাতৃস্থান, এই দুটো জায়গায় চন্দ্র অ্যাফ্লিক্টেড। কেননা ওখানে চন্দ্রও বসে আছে, ওখানে রাহুও বসে আছে। ভালো করে খেয়াল করুন, মানে গ্রহণযোগ তৈরি করছে, রাহু চন্দ্র কম্বিনেশন গ্রহণযোগ তৈরি করছে। এবং চন্দ্র যেহেতু মাতৃকারক গ্রহ এবং চন্দ্র মনের কারক গ্রহ, তাই রোগের উৎসটা আমি ওনাকে আন্দাজ করে বা যা ক্যালকুলেশন আমি পেলাম জিজ্ঞাসা করলাম যে আপনার মা কেমন আছেন? বলে মা তো ভালো আছেন, এখনও বাড়ি থেকে দেখে এলাম মাকু। প্রসঙ্গক্রমে আর একটা কথা বলে রাখি, বর্তমানে উনার গোচরেও কিন্তু রাহু বসে আছে চতুর্থে।
আরও ভালো করে বলছি, উনার ধনু রাশি, উনার চতুর্থ হলো মীন রাশি, সেই চতুর্থভাবে উনার জন্মছকে বসে আছে চন্দ্র এবং রাহু, এবং গোচরেও বর্তমানে রাহু ওই মীন রাশিতে বসে আছে, মানে মাতৃস্থানে বসে আছে এবং চতুর্থভাবে বসে আছে, সুখস্থানে বসে আছে। তো জন্মকালীন গ্রহেও, জন্মকালীন ছকেও, ন্যাটাল চার্টেও বসে আছে রাহু ওখানে চন্দ্রের সাথে, এবং গোচরেও রাহু ওখানে বর্তমানে বসে আছে। তো চতুর্থ ভাব মাতৃস্থান। আমি ওনাকে বললাম, আপনি এক কাজ করুন, আপনি বাড়িতে যান, গিয়ে মাকে জিজ্ঞাসা করুন আপনার মা কিন্তু সুস্থ নেই। না, মা তো একদম সুস্থ আছেন, কি বলছেন আপনি, মা একদম সুস্থ। আমি রোজ মাকে জিজ্ঞাসা করি, বাড়ি থেকে বেরোনোর আগে মা কেমন আছে, বাড়ি ঢুকে আমি জিজ্ঞাসা করি মা কেমন আছে। আমি বললাম যে না, আমি কিন্তু আপনার এখানে যে ক্যালকুলেশন দেখছি তাতে আপনার মা কিন্তু সুস্থ নেই। তো উনি বলছেন তার সাথে আমার কি সম্পর্ক, মা অসুস্থ যদি হয়ে থাকেন আমি মাকে ডাক্তার দেখিয়ে দেবো, মিটে গেল, মার যা ট্রিটমেন্ট হবে করিয়ে দেবো। না, করিয়ে দেবো আর করানো দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। আপনি করিয়ে দেবেন, ভারত আমার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, কিন্তু কবে লবে সেটা হলো কথা। তো সেই রকমভাবেই মানে মায়ের ট্রিটমেন্ট করিয়ে দেবেন। আর মা কিন্তু এখানে আপনার যা ছক দেখছি, মা কিন্তু আপনার দীর্ঘদিন ধরেই অসুস্থ। না, মা তো আমাকে কিছু বলেন না। মা নাই বলতে পারেন, মায়েরা বলেন না, চেপে রাখেন, নিজেদের কষ্টের কথা বলেন না, এটাও সেরকমই ব্যাপার। তো উনি আমাকে বলছেন যে মায়ের ট্রিটমেন্ট করালে, মাকে সুস্থ করলে, আলাম দেখুন না, করিয়ে করিয়ে দেখুন। আপনি নিজে গিয়ে মাকে বলুন যে আমার নাম করে আপনি বলুন যে অ্যাস্ট্রোলজারের কাছে আজকে গেছিলাম মা, তো উনি বললেন যে তুমি নাকি দীর্ঘদিন ধরে অসুস্থ এবং সেটা তুমি গোপন করে আছো, প্রকাশ করো না, জানতে দাও না কারোকে। যদি এটা মিলে যায় তাহলে আপনি ওই ট্রিটমেন্ট আগে করান, মার সাথে আন্তরিকতা বাড়ান, দেখুন না কি হয়। তো যথারীতি উনি চলে গেলেন। এটা কিন্তু বেশ কিছুদিন আগের ঘটনা। উনি গিয়ে মাকে জিজ্ঞাসা করেছেন বাড়িতে, মা প্রথমে স্বীকার করতে চাননি, কিন্তু যখন উনি বলেছেন যে তাহলে আমি কি অ্যাস্ট্রোলজারকে ফোনে ধরিয়ে দিচ্ছি, ওনার সাথে তুমি কথা বলো, উনি কিন্তু কনফার্ম বলেছেন এই কথাটা। তখন মা স্বীকার করেছেন মা দীর্ঘদিন ধরে অসুস্থ এবং খুব গভীর অসুখে আক্রান্ত তিনি, কিন্তু সন্তানের কষ্ট হবে, চাপ বাড়বে, সেই জন্য মা কিছু প্রকাশ করেননি। তো যথারীতি উনি তারপরের দিনই ডাক্তারকে দেখিয়েছেন, ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে মায়ের।
উনি গতকালই আমাকে ফোন করে বলছেন যে আপনি ঠিক বলেছেন, আমি যেন কোথায় একটা যেন মানসিকভাবে অনেকটা রিল্যাক্সড অনুভব করছি। তো দেখুন, যে প্রসঙ্গে কথাটা বলছিলাম যে আমাদের আর্য সনাতন ঋষিরা যে কথাগুলো বলে গেছেন সেগুলো কিন্তু বেদ বাক্য। তানারা একটা সুন্দর সমাজ তৈরি করার জন্য একটা অদ্ভুত সুন্দর ফর্মুলা দিয়ে গেছেন, সেটা কিন্তু আজকের জ্যোতিষীরা সাধারণত বলেন না। খুব অদ্ভুত সুন্দর ফর্মুলা একটা সুন্দর সমাজ তৈরি করার জন্য। কীরকম না, গ্রহ বৈগুণ্যে প্রাথমিক প্রতিকার। আবার কথাটা বলছি, গ্রহ বৈগুণ্যে প্রাথমিক প্রতিকার, ওইটি দিয়ে শুরু করুন না, দেখুন না। ধরুন যার চন্দ্র ডাউন, তার মার সাথে সম্পর্ক ভালো করুন, মার সাথে অন্তরঙ্গতা বাড়ান, মায়ের শরীরের প্রতি দৃষ্টি দিন, খেয়াল দিন, মায়ের ট্রিটমেন্ট করান। হতে পারে তিনি এরকমই কেস, অধিকাংশ মাই কিন্তু গোপন করে রাখেন, বলেন না। আপনি খোঁজ নিন। হতেই পারে মার সাথে আপনার সম্পর্ক দীর্ঘদিন অনেকটা দূরত্ব বেড়েছে, দূরত্বটাকে কমান, দেখবেন চন্দ্রের যে গ্রহ বৈগুণ্য সেটা কিন্তু অনেকটা হ্রাস পাবে। এটা আমার কথা নয় কিন্তু, এটা বৈদিক জ্যোতিষের কথা, এটা আর্য সনাতন ঋষিরা বলে গেছেন। এবার আসছি রবি, এটা গেল চন্দ্র, এবার আসছি রবি। রবিরও একদম তাই ব্যাপার। রবির গ্রহ বৈগুণ্যের প্রাথমিক প্রতিকার আর্য সনাতন ঋষিরা বলে গেছেন, পিতার প্রতি শ্রদ্ধা, পিতার সাথে সম্পর্ক মজবুত করার জন্য। কারণ চন্দ্র যেমন মাতৃকারক গ্রহ, রবি হলেন সেরকম পিতৃকারক গ্রহ। পিতার সাথে অনেকেরই সম্পর্ক খারাপ। কি হবে বার্মিজ চুনি পড়ে, লক্ষ টাকার বার্মিজ চুনি পড়ে কি করবেন? আপনার তো, আপনি গাছের গুঁড়ি কেটে তাতে জল ঢালছেন, তাতে কি লাভ হবে? বাবার সাথে সম্পর্কটা মজবুত করুন। তিনি কিন্তু রবি গ্রহের প্রতিভূ তিনি, তাই তার সাথে সম্পর্কটা, তার অন্তরঙ্গতা তার সাথে বাড়ান। এটা আমার কথা নয়, আবার বলছি, আর্য সনাতন ঋষিদের কথা, বেদ বাক্য। এরপরে আসছি, চন্দ্র গেল, রবি গেল, এবারে আসছি মঙ্গলের কথায়। মঙ্গল সম্পর্কে আর্য সনাতন ঋষিরা বলছেন, মঙ্গল হলো ভ্রাতৃকারক গ্রহ, ভ্রাতৃকারক গ্রহ হলো মঙ্গল। সেই জন্য ছোট ভাই হোক বা বড় ভাই হোক, ভাই বোনদের সাথে সম্পর্ক সুন্দর করুন। হয়তো কোনো কারণে ভাই বোনদের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে গেছে বা দূরত্ব তৈরি হয়েছে, দেয়াল পড়ে গেছে মধ্যিখানে, সেই বিভেদটাকে তুলিয়ে দিন। হতে পারে দাদার দোষ, হতে পারে ভাইয়ের দোষ, হতে পারে আপনার বোনের দোষ। আপনি গিয়ে তাকে বলুন যে হ্যাঁ, এটা ইগো রেখে কোনো লাভ নেই, আপনার গ্রহ বৈগুণ, আপনার মঙ্গল ধরুন অ্যাফ্লিক্টেড হয়ে আছে আপনার জন্মছকে, আপনাকে মজবুত করতে হবে। এবং কিভাবে করবেন? Italian red coral, সে তো রইলই, ঠিক আছে, ইটালিয়ান রেড কলার আপনার পড়ার খুব ইচ্ছে হয়েছে, আপনি নিশ্চয়ই পড়বেন, কিন্তু কিন্তু তার আগে একটু চেষ্টা করে দেখুন না আর্য সনাতন ঋষিরা যে প্রাথমিক প্রতিকার দিয়ে গেছেন গ্রহ বৈগুণ্যের মঙ্গলের জন্য, দাদা, ভাই, বোন, দিদি এদের সাথে সম্পর্কটা ভালো করুন, অন্তরঙ্গতা বাড়ান। আসছি বুধ গ্রহের গ্রহ বৈগুণ্য প্রসঙ্গে আর্য সনাতন ঋষিরা কি বলেছেন। বুধ সম্পর্কে বলেছেন, বুধ হলো বন্ধুকারক গ্রহ, বুধ হলো বন্ধুকারক গ্রহ। তাই বন্ধুদের বিপদে আপদে পাশে দাঁড়ান, সক্রিয়ভাবে পাশে দাঁড়ান। হ্যাঁ, আর্থিকভাবে আপনি হয়তো পারছেন না তার পাশে দাঁড়াতে, কিন্তু মানসিকভাবে তাকে বলদান করুন যে হ্যাঁ, আমি ভাই তোমার পাশে আছি, তোমার বিপদে আমি, হ্যাঁ ঠিক আছে, আমি অর্থ দিয়ে তোমাকে সাহায্য করতে পারছি না, কিন্তু আমি তোমার পাশে আছি। দেখবেন বুধ গ্রহ অনেক মজবুত হয়েছে। চেষ্টা করেই দেখুন না। আরে পান্না তো রইল, এই বার্মিজ পান্না, কলম্বিয়ান পান্না, রংটা আপনার খুব পছন্দ, হালকা সবুজ রং। বার্মিজ পান্না আপনি পরবেনই, কলম্বিয়ান পান্না আপনি পরবেনই, পড়ুন না, কে মানা করেছে? কিন্তু তার আগেই প্রাথমিক প্রতিকারটা, প্রাথমিক টোটকাটা করে দেখুন না প্রয়োগ। দেখবেন বন্ধুবান্ধবের সাথে সম্পর্ক ভালো করুন, দেখবেন বুধ গ্রহের বৈগুণ্য, গ্রহ বৈগুণ্য অনেক শিথিল হয়ে গেছে, অনেক ভারসাম্য চলে এসছে বুধ গ্রহের ইয়েতে, যে ব্যাড এফেক্ট আপনার হচ্ছিল আপনার উপরে তার। এবার আসছি বৃহস্পতি গ্রহ প্রসঙ্গে। বৃহস্পতি গ্রহ মনে রাখবেন, গুরু, বৃহস্পতিকে বলা হয় গুরু। তো শিক্ষাগুরু থেকে দীক্ষাগুরু, জীবনের আমাদের চলার পথে প্রচুর গুরুদের কাছে আমরা শিষ্যত্ব গ্রহণ করি। কীরকম শিষ্যত্ব? কেউ আমাদের দীক্ষাগুরু, কেউ আমাদের শিক্ষাগুরু। তো সমস্ত গুরুর প্রতি শ্রদ্ধা সম্পন্ন হবার চেষ্টা করুন। গুরুর নিন্দা কখনো করবেন না, গুরুর নিন্দা কখনো শুনবেনও না। যদি আপনার শিক্ষাগুরুর কোনো কিছু অপছন্দ হয়, ঠিক আছে, সেটা জনসমক্ষে সেটা নিয়ে আলোচনা করবেন না, সতীর্থদের সাথে আলোচনা করবেন না যে উনি কিন্তু এই কাজটা ঠিক করলেন না, উনি কিন্তু এটা ঠিক বললেন না, না করবেন না, তিনি কিন্তু আপনার গুরু। গুরুর প্রতি শ্রদ্ধা সম্পন্ন হতে হবে। শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, এই কথাটা মনে রাখবেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম। অতএব যে কোনো গুরু, তিনি দীক্ষাগুরু হন বা শিক্ষাগুরু হন, প্রত্যেকের প্রতি আন্তরিক শ্রদ্ধা সম্পন্ন হন। আর যিনি দীক্ষাগুরু, তিনি তো জীবনের পথ দেখাচ্ছেন আপনাকে, পুরো জীবনে চলার পথটা তিনি দেখাচ্ছেন।
তাই সেটা কিন্তু সবসময় মনে রাখবেন। অনেককে আমি বলতে শুনি, দূর আমার গুরু তো এই করেছে, আমার গুরু ওই ঠিকঠাক না। না, যদি বা আমার গুরু শুঁড়ি বাড়ি যায়, তথাপি আমার গুরু শ্রী গৌরাঙ্গ রায়। কি বললাম? যদি বা আমার গুরু শুঁড়ি বাড়ি যায়, তথাপি আমার গুরু শ্রী গৌরাঙ্গ রায়। চৈতন্য চরিতামৃতের কথা এটা, এটাও আমার কথা নয়, চৈতন্য চরিতামৃতের কথা। তাই গুরুর সাথে সম্পর্ক, গুরুর প্রতি সম্পর্ক, গুরুর সাথে সম্পর্ক কোনো দিন ছিন্ন করবেন না। হাজার পোখরাজ পড়ল, হাজার ইয়েলো স্যাফেয়ার পড়ল, হাজার সেলোনিজ ইয়েলো স্যাফেয়ার পড়ল, লক্ষ টাকা দামের সেলোনিজ স্যাফেয়ার ধারণ করলেও গুরুর সাথে যদি সম্পর্ক আপনার সঠিক না থাকে, গুরুর সাথে যদি লিঙ্ক আপ ঠিক না থাকে, কিচ্ছু হবে না কিন্তু লক্ষ টাকার ইয়েলো সেলোনিজ স্যাফেয়ার ধারণ করলেও। হ্যাঁ, বৃহস্পতি আবার কিন্তু সন্তানকারক গ্রহ। আমি নির্দ্বিধায় বলছি, আমার কাছে প্রচুর ক্লায়েন্ট আসেন, প্রচুর ক্লায়েন্ট দুঃখের কথা বলেন এবং তাদের হরস্কোপও দেখি যে হ্যাঁ তিনি মিথ্যা কথা বলছেন না, এরকমও হয়েছে। অনেক বাবা মা পর্যন্ত পার্শিয়ালিটি করেন, পার্শিয়ালিটি করেন অনেক বাবা মাও, এই অভিযোগও আসে এবং আমি দেখি হ্যাঁ সত্যিই তাই। মানে হয়তো বাড়ির মেজো ছেলে বেশি টাকা রোজগার করছে, বাবা মার কোনো একটা জায়গায় যেন পক্ষপাতিত্ব, অন্ধ পক্ষপাতিত্ব সেই মেজ সন্তানের প্রতি, মধ্যম পুত্রের প্রতি। এটা করবেন না। হতে পারে আপনার ছোট সন্তান বা বড় সন্তান হয়তো মেজ সন্তানের মতো ওই রকম টাকা উপার্জন করতে পারছে না, কিন্তু আপনারা কিন্তু বাবা মা, আপনারা কিন্তু তাদের সবাইকে পৃথিবীতে এনেছেন, তাই আপনাদেরও কিন্তু দায় দায়িত্ব কোনোটাই এড়িয়ে যেতে পারেন না। আর যেহেতু সন্তানকারক গ্রহ বৃহস্পতি, শুধু গুরুকারক নয় কিন্তু সন্তানকারক গ্রহ বৃহস্পতি, তাই সন্তানদের সবার সাথে সমান ব্যবহার করুন। কোনো সন্তানের যেন মনে আঘাত না লাগে যে আমার বাবা আমার মেজদাকে বেশি ভালোবাসছে, যেহেতু সে বেশি টাকা রোজগার করে, যেহেতু সে বেশি টাকা সংসারে বাবা মার হাতে তুলে দেয়। কতটা দুঃখের জায়গা এটা বলুন তো। এবার আসছি শুক্র গ্রহ প্রসঙ্গে। আর্য সনাতন ঋষিরা বলছেন শুক্র হলো স্পাউসের গ্রহ, অর্থাৎ স্বামীর জন্য স্ত্রী, স্ত্রীর জন্য স্বামী। তাই শুধু ওই হিরে ধারণ করলেই হবে না, লক্ষাধিক টাকার হিরে পড়ে নিলেন হাতে, হবে না। স্বামী স্ত্রীর সাথে সুন্দর মধুর সম্পর্ক বজায় রাখুন এবং স্ত্রী ও স্বামীর সাথে, মানে উভয় উভয়ের সাথে সুন্দর মধুর সম্পর্ক বজায় রাখুন। নয়তো লক্ষ টাকার হিরেও কিন্তু সংসারের একবার যদি ফাটল ধরে যায়, কাঁচে যদি একবার চিড় ধরে যায়, সেটা কিন্তু আর জোড়া লাগবে না।
এবার আসছি শনি গ্রহ প্রসঙ্গে। শনি গ্রহ প্রসঙ্গে আমাদের আর্য সনাতন ঋষিরা বলছেন, শনি হলো আপনার বাড়ির পরিচারক পরিচারিকা, মানে বাড়ির কাজের লোক, বা অফিসে আপনার সাবঅর্ডিনেট, আপনার কর্মক্ষেত্রে, শুধু অফিস মানে আপনি ভাববেন হয়তো চাকরির ক্ষেত্রে না, আপনার ব্যবসা স্থল, আপনার কর্ম মানে চাকরির স্থল, যেখানেই হোক না কেন, আপনার সাবঅর্ডিনেট স্টাফ যারা, সে থার্ড গ্রেডের স্টাফও হতে পারে, সে ফোর্থ গ্রেডের স্টাফও হতে পারে, আপনার সাবঅর্ডিনেট যারা এবং বাড়িতেও পরিচারক বা পরিচারিকা যারা যারা আপনার বাড়ির কাজ করছেন, তারা কিন্তু শনির প্রতিভূ। তাই শনি গ্রহের গ্রহ বৈগুণ্যের প্রতিকারের জন্য তাদের সাথে অত্যন্ত সদ্ভাব করুন, তাদের সাথে ভালো ব্যবহার করুন। হ্যাঁ, হতেই পারে তাদের কাজে আপনি রুষ্ট হলেন, মৃদু ধমক দিন, বুঝিয়ে বলুন, পিঠে হাত রেখে বলুন, কাঁধে হাত রেখে বলুন, বাবা জাদু বাছা করে বলুন। কিন্তু আপনার পাওয়ার আছে বলে, আপনার অর্থ আছে বলে, আপনার ক্ষমতা আছে বলে আপনি তাদের সাথে দুর্ব্যবহার করবেন, এটা করবেন না। শনিদেব কিন্তু কুপিত হবেন। তখন অপরাজিতা নীলাই ধারণ করুন, আর ইন্দ্রনীলাই ধারণ করুন, কিংবা রক্তমুখী নীলাই ধারণ করুন, কিছুতেই কিছু হবে না কিন্তু। কারণ সাবঅর্ডিনেট স্টাফ, আপনার পরিচারক পরিচারিকা, বাড়ির কাজের লোক, সবাই কিন্তু শনির প্রতিভূ। খুব ভালো করে এটা মাথায় রাখবেন। আর এটা আমার কথা না, আবার বলছি, আর্য সনাতন ঋষিরা সুন্দর সমাজ তৈরির জন্য কিন্তু এই ফর্মুলা দিয়ে গেছে, ইউনিক ফর্মুলা। ঠিক আছে? তো এইভাবে যদি আমরা চলি, সে আর্য সনাতন ঋষিদের কথা মাথায় রেখে কিছুদিন অভ্যেস করুন না, দেখুন না কি হয়, দেখুন না। তারপরে তো আপনার ক্ষমতা আছে, আপনি স্টোন কিনতেই পারেন, আপনি বগলামুখী কবচ ধারণ করতে পারেন, বা নানান কবচ আছে মার্কেটে, আপনি ধারণ করতে পারেন। কিন্তু আগে এইগুলো একটু, এই জায়গাগুলো একটু ঠিক করুন না। তাহলে কি হলো? আবার একবার বলে দিচ্ছি রিপিটেডলি, চন্দ্র মাতৃকারক গ্রহ, রবি পিতৃকারক গ্রহ, মঙ্গল হলো ভ্রাতৃকারক গ্রহ, বোনেরাও দিদিরাও তার মধ্যে আসছেন, বুধ হলো বন্ধুকারক গ্রহ, বৃহস্পতি হলো গুরুকারক গ্রহ এবং অবশ্যই সন্তানকারক গ্রহ, শুক্র হলো স্পাউসের জন্য, মানে স্ত্রীর জন্য স্বামী, স্বামীর জন্য স্ত্রী হলো শুক্র, আর শনি হলো সাবঅর্ডিনেট স্টাফ আপনার, সে বাড়িতে হোক বা অফিসে হোক। ঠিক আছে? সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।